ফ্যামিলি ভিসা এবং ট্রান্সফার ভিসা, এই দুইটা একটা খুশির খবর নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা যারা কিনা বাংলাদেশ থেকে ডাইরেক্ট কোম্পানির আন্ডারে দুবাইতে আসতে চান, তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ আর খুশির সংবাদ কিন্তু রয়েছে। তারা কিন্তু চাইলে এখন আসতে পারে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আপনারা সবাই কিন্তু জানেন যে আগস্টের 1 তারিখ থেকে, মানে আগামী 2 দিনের ভিতরে কিন্তু আপনার দুবাইয়ের যে ভিসার যে আপডেটগুলো বা দুবাইয়ের যে আইনগুলো, এগুলোতে কিছুটা পরিবর্তন আসবে। আমরা কিন্তু বিভিন্ন সংবাদ মিডিয়া থেকে কিন্তু জানতে পেরেছি এবং বিশ্লেষকরা কিন্তু এটাই ধারণা করতেছে যে আগস্টের 1 তারিখে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন নিয়ে আসতেছে দুবাইয়ের ভিসা। সো বাংলাদেশিদের জন্য কি এটা গুরুত্বপূর্ণ কোনো বিষয় নাকি না? সো চলুন বন্ধুরা বিস্তারিত জানি। আর আজকে আপনাদের জন্য একটা খুশির খবর নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা যারা কিনা বাংলাদেশ থেকে ডাইরেক্ট কোম্পানির আন্ডারে দুবাইতে আসতে চান, তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ আর খুশির সংবাদ কিন্তু রয়েছে। তারা কিন্তু চাইলে এখন আসতে পারবে। সো বন্ধুরা, কোন কোম্পানি এখন মানুষ নিতেছে, কোন কোম্পানি এখন ইন্টারভিউ চালু রাখছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আমি আজকে ভিডিওতে তুলে ধরবো। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। প্রথমেই বলি, ফ্যামিলি ভিসা এবং ট্রান্সফার ভিসা, এই দুইটা ভিসা কিন্তু অনেক ইমার্জেন্সি, বিশেষ করে ট্রান্সফার ভিসাটা, যেটা কিনা অনেক অধিকাংশ বাংলাদেশি কিন্তু বসে আছে যে ট্রান্সফার ভিসা কবে চালু হবে। এমনকি আমিও কিন্তু বসে আছি ট্রান্সফার ভিসা কবে চালু হবে। সো বন্ধুরা, ট্রান্সফার ভিসার কিন্তু এখনো নির্ধারিত কোনো সময়সূচি দেওয়া হয়নি যে কবে ট্রান্সফার ভিসা চালু হবে, আদৌ চালু হবে কিনা এটাও কিন্তু জানতে পারা যায়নি। তো আশা করি যে চালু হয়ে যাবে, কারণ ট্রান্সফার ভিসা ছাড়া কিন্তু বাংলাদেশের একদমই অসহায় দুবাইয়ের ভিতরে। তো আশা করি বাংলাদেশের যে দূতাবাস, তারা এই বিষয়টা নিয়ে আলোচনা করবে, ভালো করে একটা আলোচনা কর। বাংলাদেশের এম্বাসি থেকে যদি জোরালোভাবে আবেদন জানানো হয় দুবাইয়ের এম্বাসির সাথে, তাহলে কিন্তু এটার একটা মীমাংসা হয়ে যায়। তবে বাংলাদেশের যে আপনার কর্মকর্তারা রয়েছে এম্বাসি, তারা শুধু বসেই রয়েছে, শুধু পাসপোর্টের আপনার মীমাংসার জন্যই কিন্তু তারা ওইখানে বসে আছে। তারা কিন্তু অভ্যন্তরীণ দিকগুলো কিন্তু দেখতেছে না, ভিসা জটিলতার দিকগুলো কিন্তু দেখতেছে না। সো এটা হচ্ছে বাংলাদেশিদের একটা দুর্বলতা আর কি, আর কিছুই না। সো বন্ধুরা, এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনার যে আইনগুলো নতুনভাবে চালু হতে যাচ্ছে, এগুলো কিন্তু আমরা এখনো জানি না। তো আর দুইটা দিন অপেক্ষা করি, ইনশাল্লাহ ভালো কোনো সংবাদের আশাই কিন্তু রয়েছি আমরা সবাই। আর ফ্যামিলি ভিসা কিন্তু এখন পর্যন্ত বন্ধ আছে, আমরা সঠিক জানি না ফ্যামিলি ভিসা আদৌ খুলবে কিনা, কারণ বর্তমানে কিন্তু ট্রান্সফার ভিসা কিন্তু খুলতেছে না। সো ফ্যামিলি ভিসার কথাটা তো ট্রান্সফার ভিসার পরে আসে, কারণ ফ্যামিলি ভিসাটা এত ইমার্জেন্সি না যতটা ইমার্জেন্সি আপনার ট্রান্সফার ভিসাটা খোলা। সো বন্ধুরা, যারা কিনা বর্তমানে ট্রান্সগার্ড কোম্পানিতে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কারণ তারা কিন্তু এখন সরাসরি আপনার ট্রান্সগার্ড কোম্পানিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চালু হয়েছে। তো এখন বাংলাদেশ থেকে কিছু এজেন্সির মাধ্যমে আপনারা প্রসেস করে, মানে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আসতে পারবে ট্রান্সগার্ড কোম্পানিতে। সো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এইটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।